আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন। মান গাছ বা মানকচু, এটা হচ্ছে এই যেটা মানকচু। মানকচু দিয়ে আমরা পাইলস, ফিস্টুলা, এনালফিশার, ভগন্দরের জন্য ওষুধ তৈরি করা হয়। এটারে বলে সুরন, যেটা আমরা মদক হিসাবে তৈরি করি বা পাউডার, সুরন মদক বা সুরন পাউডার। এটার খাওয়ার নিয়ম হলো, এটার নিচের অংশে যে কচুর মতন হবে মোটা, যেটা আমরা তরকারি খাই, এই কচুর মতো যে মোটা অংশটা সেটা আমাদের নিতে হবে। এটা নিয়ে চাক চাক করে কেটে রোদ্রে শুকান লাগবো। রোদ্রে শুকালে একটা টুস্টের মতন হবে। যখন টুস্টের মতন হবে তখন আপনারা এটা শিলপাটায় বা হামানদিস্তা দিয়ে আপনারা এটা চূর্ণ করে নেবেন। চূর্ণ করে সেই চূর্ণর সাথে আপনার সমমান চিনি বা মিশ্রি মিশ্রিত করবেন, সামান্য একটু ঘি মিশ্রিত করবেন। মিশ্রিত করে কাচের বয়মে রাখবেন। এরপরে সকাল সন্ধ্যা এক চা চামচ করে আপনারা কুসুম গরম দুধের সাথে সেবন করতে পারেন বা পানির সাথে সেবন করতে পারেন। এভাবে যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন, যে বায়ের অ্যানাল ফিশার হয়েছে, ফিস্টুলা, ভগন্দর হয়েছে, যারা গা হয় রক্ত পড়ে, পুষ পড়ে, খুব ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, তাদের জন্য খুব সুন্দর কাজ করবে। এর সাথে পায়খানা আপনাদের ক্লিয়ার করবে, গ্যাস্ট্রিকের নিবারণ করবে এবং যেসব বায়ের বীর্যটা পানির মতন পাতলা হয়ে গেছে, সেক্স করতে পারেন না, স্ত্রীলিঙ্গে ঢোকানোর সাথে সাথে বীর্যপাত হয়, তাদেরও সুন্দর কাজ করবে। বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।